ম্যান আছে যারা কাজ করে না কিন্তু আমাদের দিয়ে কাজ করায়, তাদের ক্ষেত্রে কিভাবে করব, কি রেট নেব, এটাও অনেকে জানতে চেয়েছে, দাদা ওই কাজটা কি রেট হবে? মিনিমাম দেড় হাজার টাকা, এর কমে এই letterhead দেওয়া যায় না। আবার নতুন করে পিন করতে হবে উপরের পার্টটা। পিন করার নিয়ম এক, যেভাবে আমি নিচের পার্টটা পিন করেছিলাম ঠিক একইভাবে উপরের পার্টটা আমাকে পিন করতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, studio print craft আপনাদের স্বাগত। আবার এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। কিভাবে বাই কালার প্রিন্ট করতে হয়, সহজে কিভাবে bi colour print, tri colour print print করবেন সে সম্পর্কিত ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে এসেছি। আপনাদের আগেই বলেছি আমি নিজের হাতে কাজ করি, পুরো ব্যাপারটাই আমি সম্পূর্ণ নিজের হাতে কমপ্লিট করি। তা আমার এই ফ্রেমে একটি letterhead এক্সপোজ দেওয়া আছে, সেই লেটার হেডটি ছাপা হবে চার কালারে এবং তার মধ্যে নিচে আছে লেটার হেডের বটমে আছে তিন কালারের প্রিন্ট, উপরে আছে উপরে আছে এক কালারের প্রিন্ট। তো প্রথমে আমি এই লেটার হেডের নিচে প্রিন্ট করব, নিচে তিন কালারের প্রিন্ট যেহেতু নিচে প্রিন্টটা কমপ্লিট করব, তারপরে আমি উপরে সিঙ্গেল কালার একটা প্রিন্ট রয়েছে সেটা প্রিন্ট করব। তো কিভাবে আমি সে প্রিন্টটি করব সেই সম্পর্কিত আজকের ভিডিও। তো ভিডিওর সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের বেল আইকনটিকে প্রেস করুন যাতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তা আসুন কিভাবে বাই কালার প্রিন্ট করতে হয়, কিভাবে একটা ফ্রেমেই বাই কালার এক্সপোজ দিয়ে বাই কালার প্রিন্ট করা যায় বা ট্রাই কালার প্রিন্ট করা যায় সে সম্পর্কিত ভিডিওই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখা যাক কিভাবে বাই কালার প্রিন্ট আমি করছি। এখানে যে এক্সপোজটি দেওয়া আছে আপনাদের সামনে আমি দেখাচ্ছি, এই যে একটা স্ট্রিপ দেখুন, এর মধ্যে দুটো পার্ট করা আছে, একটা পার্ট ছোট একটা পার্ট বড়। এই ছোট পার্টটা গোল্ডেনে প্রিন্ট হবে এবং গোল্ডেনের সাথে আরেকটা ম্যাটার রয়েছে নিচে, ওটাকে আমি গাম টেপ দিয়ে ঢেকে রেখেছি, কারণ এই জায়গাটা আমি এই যে এই বড় পার্টটা আমি অফ করব সোনা কোট দিয়ে, যাতে ওই লেখার মধ্যে সোনা কোট না যায়, তার জন্য আমি এটাকে অফ করে রেখেছি। এছাড়া এখানে উপরে আরেকটি লেখা আছে যেটা ব্ল্যাকে প্রিন্ট হবে, সেটা সোনা কোট দিয়ে অফ করবো না, আমি সেটা গাম টেপ দিয়ে এই কারণে ঢেকে দিয়েছি। এবার আমি এই বড় অংশটা ঢেকে দেবো, কারণ এটা হবে মেরুন কালারের প্রিন্ট, এটা হবে গোল্ডেন। আমি আগে সবার আগে গোল্ডেন প্রিন্ট করবো, গোল্ডেন সিলভার এগুলি সবসময় আগে প্রিন্ট করতে হয়, নাহলে অন্য কালারের সাথে যেহেতু স্ক্রিনে যতই পরিষ্কার করি না কেন সামান্য হলেও সেই কালারের শেডটা থেকে যায়, যাতে গোল্ডেন বা সিলভারের সেই শেড না আসে তার জন্য সবার আগে গোল্ডেন বা সিলভার প্রিন্ট করতে হয়। ঠিক তেমনভাবেই আপনারা মনে রাখবেন, রেড কালার যদি কোনো কিছুতে থাকে তাতে আগে সবার আগে রেড কালার প্রিন্ট করতে হবে, নাহলে তারপরে ডার্ক, আগে যদি ডার্ক কালার প্রিন্ট করে রেড কালার প্রিন্ট করিস তাতে চকলেট শেড চলে আসে। তাই এগুলি আপনার কাজ করতে করতে শিখে যাবেন। তা এই বাই কালার প্রিন্ট করার আগে আমি গোল্ডেনটা প্রিন্ট করবো। গোল্ডেনটা প্রিন্ট করতে গেলে এই জায়গাটুকু, স্ট্রিপের এই জায়গাটাকে আমাকে অফ করতে হবে। অফ করতে গেলে কি করতে হবে, আমাকে এইটুকু জায়গা, বড় স্ট্রিপটা যেটা সোনা কোট দিয়ে আমি অফ করে দেবো, সেই জায়গাটা যেটা মেরুনে প্রিন্ট হবে সেই জায়গাটুকু আমি সোনা কোট দিয়ে অফ করে দেবো। সোনা কোট দিয়ে অফ করবো আমি। সোনা কোট কেন না, সোনা কোট দিয়ে অফ করলে পর ড্রাই করার পর সোনা কোটটা শুকিয়ে যাবে এবং সেই জায়গা দিয়ে কালি পাস হবে না। আবার যখন ওই পার্টটা প্রিন্ট করার প্রয়োজন হবে তখন কিন্তু আমি জল দিলেই আবার খুব সহজেই সেই পার্টটা ওপেন হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমি সোনা কোট দিয়ে অফ করে দিলাম, আমার অফ করা হয়ে গেল। এবার এটাকে আমি ড্রায়ার দিয়ে শুকিয়ে নেব। কিন্তু শুকিয়ে গেছে এবং এই জায়গাটা পুরোপুরি অফ হয়ে গেছে। আপনার সামনে একটু দেখালে পর ভালো করে দেখতে পাবেন, এই জায়গা পুরোপুরি অফ হয়ে গেছে এবং এই জায়গাটা অর্থাৎ স্ট্রিপের এই পার্টটুকু ওপেন আছে, আর ঠিক তার নিচে লেখা আছে established E S T D established nineteen seventy one. এটাও গোল্ডেনে ছাপা হবে, যেটা আমি গাম টেপ দিয়ে অফ করে রেখেছিলাম যাতে সোনাকোটটা এর উপরে না পড়ে। তো এই আমার একটা পার্ট ওপেন আছে, এই পার্টটা এবার আমি গোল্ডেন দিয়ে প্রিন্ট করবো। এবার কীভাবে প্রিন্ট করি দেখুন, আমার টেবিল রেজিস্ট্রেশন করা আছে আগের থেকে, টেবিল রেজিস্ট্রেশন করা আছে। এই রেজিস্ট্রেশনের পর আর তারপর নিয়ম কি, টেবিল গাম দিতে হয়। টেবিল গামের কাজ কি, টেবিল গাম হচ্ছে এই যে আমি পেপারটাকে বসাবো, তাকে সেট করবো যাতে পেপারটা না সরে যায়। দেখুন টানলে পর বুঝতে পারবেন টেবিল গামটা ধরে রাখছে পেপারটাকে। এই হচ্ছে টেবিল গামের কাজ। এবার দেখুন আপনাদের আমি গোল্ডেন গোল্ড প্রিন্টটা করে দেখাচ্ছি কিভাবে গোল্ড প্রিন্টটা করতে হয়। ঠিক তারপরে চকলেট কালার প্রিন্ট করবো এবং তারপরে ব্ল্যাক প্রিন্ট করবো। পরপর ধাপে ধাপে আপনাদের এই ব্যাপারটি দেখাবো। আপনাদের হয়তো আগের ভিডিওতে আমি বলেছি যে প্রিন্ট করার আগে সবসময় একটু বেঞ্জিল বা রিডিউসার দিয়ে প্রিন্টের জায়গাটি একটু মুছে নেবেন, তাতে কি হয়, কোনো কারণে যদি অফ হয়ে থাকে কোনো অংশ, সেই জায়গাটা পরিষ্কার হয়ে যায়। আমি যে অংশটা প্রিন্ট করবো সেই জায়গাটা একটু বেঞ্জিল দিয়ে মুছে দিলাম, তাতে কি হবে, প্রিন্টের জায়গাটা পরিষ্কার হয়ে যাবে।
এই হচ্ছে গোল্ডেন ইঙ্ক, আমি গোল্ডেন ইঙ্ক দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। এবার কয়েকটা রাফ মেরে নিয়ে দেখতে হবে যে আমার প্রিন্টের পজিশন বা প্রিন্টের যে ওপেন স্পেসগুলো, প্রিন্টের যে ম্যাটারের যে ওপেন স্পেস, সেই ওপেন ঠিকমতো হয়েছে নাকি, প্রিন্ট ম্যাটারটা ওপেন ঠিকমতো হয়েছে নাকি, সেটা আমাকে কয়েকটা রাফ মেরে দেখে নিতে হবে। তার জন্য আমি কী করবো, একটা রাফ পেজ নেবো এবং রাফ পেজে মেরে দেখবো ঠিক আছে না। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা লেখা পরিষ্কার এবং স্ট্রিপের যে পার্টটা সেই পার্টটিও পরিষ্কার। এবার আমি ফাইনাল প্রিন্ট দেবো। তার আগে কী করতে হয়, গামের জায়গায় একটু ফ্রেঞ্চক বুলিয়ে নিতে হবে, মানে গামটা বেশি আছে, ফ্রেঞ্চক একটুখানি হাত বুলিয়ে দিয়ে দিতে হবে যাতে একবারে অসুবিধা না হয় টানতে। আমি দিয়ে দিলাম। এবার আমি পরপর গোল্ডেন প্রিন্ট করে যাবো। দেখতে পাচ্ছেন লেখা এবং পজিশন যেমন দেখিয়েছিলাম, প্রত্যেকটা লেখা পরিষ্কার। ইএসটিডি আপনারা যদি দেখতে পান ছোট্ট লেখা ইএসটিডি নাইনটিন সেভেন্টি ওয়ান, খুব পরিষ্কার লেখা, এবং এ পাশে গোল্ডেন স্ট্রিপের এই পার্টটাও বেশ পরিষ্কার। বলে রাখি এটা হচ্ছে একশো কুড়ি নম্বর কাপড়ে এক্সপোজ দেওয়া, এবং একশো কুড়ি নম্বর দিয়েছি এই কারণে, কারণ একশো চল্লিশ নম্বরে গোল্ডেনটা যতটা বেরোবে তার থেকে বেশি বেরোবে একশো কুড়ি নম্বরে এবং প্রিন্টটা ভালো হবে, এই কারণে আমি একশো কুড়ি নম্বরে শুধুমাত্র গোল্ডেনের জন্য এক্সপোজ দিয়েছি। এইভাবে পরপর গোল্ডেনটা প্রিন্ট করে আমার পাঁচশো letterhead print হবে। আমি পরপর গোল্ডেনটা আগে কমপ্লিট করবো, পাঁচশো ইমপ্রেশন আগে গোল্ডেনে কমপ্লিট করবো। কমপ্লিট করার পর ফ্রেম পরিষ্কার করে, স্ক্রিন পরিষ্কার করে, ঠিক একই পজিশনে রেখে ফ্রেম পরিষ্কার করে আমি সোনা কোটটাকে জল দিয়ে তুলে দেবো, যাতে আমি এরপরে মেরুনটা বা চকলেট কালিটা প্রিন্ট করতে পারি। আমার গোল্ডেন প্রিন্ট কমপ্লিট, লেটার হেডটায় একটা ইমপ্রেশন হলো। এবার কি করব, এবার আমি এই কালিটাকে পুরোপুরি পরিষ্কার করব। ফ্রেম থেকে তুলে নেবো এক্সেস ইঙ্কটা। চেষ্টা করবে যাতে ম্যাক্সিমাম ইঙ্ক তুলে নেওয়া যায়, যাতে নষ্ট না হয় কালি, কেননা কালির দাম এখন প্রচুর, সুতরাং যাতে নষ্ট না হয় সেইভাবে ফ্রেম থেকে তুলে নিতে হবে সমস্ত কালিটা। প্রায় পুরোটা কালি আমি তুলে নিলাম।
এবার ফ্রেমটা রিডিউসার দিয়ে পরিষ্কার করে নিতে হবে ভালো করে। বাকি যেটুকু কালি রয়েছে ওটা রিডিউসার দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ এরপরে চকলেট কালি প্রিন্ট হবে। কারণ চকলেটের সাথে গোল্ডেন যাতে না মিশে যায়, যদিও সেটা বোঝা যাবে না হালকা মিশে গেল, কিন্তু তবু যথাসম্ভব পরিষ্কার করে নিতে হবে ফ্রেমটাকে। একবার রিডিউসার দিয়ে মুছে এরকম একটু বড় কাপড় দিয়ে, একটা কাপড় দিয়ে ভালো করে চারদিক মুছে নিতে হবে। ফ্রেম পরিষ্কার হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে, এই যে জায়গাটা অফ করেছিলাম আমি, সেই জায়গাটায় জল দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। হালকা একটা ছোট্ট ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবো এই জলে, সোনাকোট দিয়ে যেটা অফ করা হয়েছে। কারণ এবার এই স্ট্রিপটা আমি প্রিন্ট করব। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবে এই সোনাকোটটা জল দেওয়ার সাথে সাথে উঠতে শুরু করেছে। দুদিক থেকেই একটুখানি হালকা ন্যাকড়া দিয়ে মুছে নিতে হবে। এটা দেখতে পাচ্ছি জায়গাটা ওপেন হয়ে গেছে, পুরো জায়গাটা ওপেন হয়ে গেছে। এইবার যেটা করতে হবে, ড্রায়ার দিয়ে শুকিয়ে আমার যে গোল্ডেন পার্টটা, গোল্ডেন পার্টটাকে অফ করে দেবো সোনা কোট দিয়ে, আগে ঠিক সেম প্রসেসে। তার আগে একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো আমি। শুকিয়ে গেছে আমার ফ্রেম। ঠিক একইভাবে আগের মতো আমি আবার এই পার্টটাকে অফ করে দেবো সোনা কোট দ্বারা। গোল্ডেন পার্টটা পুরোটাই আমি অফ করে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ এই স্ট্রিপের এই পার্টটা এবং নিচে একটা লেখা ছিল এস্টাবলিশ নাইনটিন সেভেন্টি ওয়ান, সে কথাটাও আমি অফ করে দিলাম সোনা কোট দ্বারা। এবার ঠিক একইভাবে ড্রায়ার মেরে নেবো, শুকিয়ে নেব। শুকিয়ে গেছে। এবার প্রিন্ট করব চকলেট কালার। তাহলে দেখতে থাকুন কিভাবে চকলেট কালারটা প্রিন্ট হয়। তার আগে দেখে নিতে হবে আমার যে অফ করা ছিল সেই জায়গাটা ঠিকমতো ওপেন হয়েছে নাকি। এটা রাফ মেরে দেখে নেব, সুন্দর ওপেন হয়েছে, কোনো জায়গায় একটুও সোনাকোট লেগে নেই, দেখতেই পাচ্ছ ওপেন হয়েছে সুন্দর। এবার আমি ফাইনাল প্রিন্ট করব আমার letterhead.
একটা কথা বলে দিই, তোমরা যখন কাজ করবে তখন তোমার বাঁ দিকে পেপারসগুলো রাখবে, মানে আমরা বাঁ হাতে নেব, দু হাতে বসিয়ে পিন করবো, পিনে বসাবো। বাঁ হাতে নিয়ে কাজ করতে করতে ঠিক এইভাবে নেব, নিয়ে এদিকে পিনে বসিয়ে দেবো। তুমি যদি ডান দিকে রাখো, তোমার মানে ডান হাতি যারা ডান হাতে কাজকর্ম করে তাদের ক্ষেত্রে বাঁ দিকে রাখতে হবে মেটেরিয়াল, আর যারা বাঁ হাতে কাজ করতে মানে পারদর্শী তাদের ক্ষেত্রে আবার উল্টোটা হবে, ডান দিকে কাগজ রেখে তারা কাজ করবে। এই আমার প্রিন্ট ঠিক দেখো, গোল্ডেন আর মেরুন বা চকলেট দুটো একই অ্যালাইনমেন্টে রয়েছে, একটু নড়চড় হয়নি, পুরোটাই সমানভাবে রয়েছে। এইভাবে এবার আমি পরপর প্রিন্ট করে যাব। আমার চকলেট কালি প্রিন্ট করা কমপ্লিট। এবার ঠিক আগের মতোই গোল্ডেনের মতো আবার ফ্রেমের থেকে সম্পূর্ণ কালি আমি তুলে নেব। তুলে নেওয়ার পর আবার ফ্রেমটাকে পরিষ্কার করে যে জায়গাগুলো ছাপা হয়ে গেল সেই জায়গাগুলি সোনাকোট দিয়ে অফ করে দিতে হবে, এবং যে জায়গা ছাপা হয়নি সেই জায়গাটা ওপেন করতে হবে। তো এরপর যেটা আছে সেটা হচ্ছে কালো কালি দিয়ে প্রিন্ট। কালো কালিতে একটু এই চকলেট থেকে গেলেও অসুবিধা নেই, কেন কালো কালিতে সেটা ধরা পড়বে না। এবং ঠিক একইভাবে স্প্যাচুলা, রাবার ভালোভাবে পরিষ্কার করে নেবে প্রত্যেকটা কালি প্রিন্ট করার পর, প্রত্যেকটা কালির ইমপ্রেশন মারার পর। এখানে দেখো এখনো কিছুটা কালি রয়ে গেছে, এটাকে আরেকবার আমি রিডিউসার দিয়ে মুছে নেব এবং দুদিক থেকে মুছবো, ন্যাকড়া দিয়ে আমি একটু মুছে নেব যাতে ওপাশের কালিটাও উঠে যায়। দেখতেই পাচ্ছ ফ্রেম পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার যেহেতু গোল্ডেনও ছাপা হয়ে গেছে, গোল্ডেন আমি অফ করে দিয়েছি। এবার চকলেট বা মেরুন ছাপা হয়ে গেল, মেরুন অফ করে দিতে হবে এবং গোল্ডেন আর মেরুন একসাথে অফ থাকবে। যেটা খোলা হবে সেটা হচ্ছে ব্ল্যাকের প্রিন্টটা খোলা হবে। তার জন্য ঠিক একই প্রসেস, সোনাকোট দিয়ে আমি অফ করে দেবো পুরো ব্যাপারটাকে।
ফ্রেম যে জায়গাটা অফ করার কথা সেটা আমি অফ করে দিলাম, শুকিয়েও নিলাম। এবার যেটা ব্ল্যাকে প্রিন্ট, ব্ল্যাকের প্রিন্ট পার্টটা আমি সোনাকোট দিয়ে অফ করিনি, ওই জায়গাটা যেহেতু আলাদা জায়গা ছিল আমি গাম টেপ দিয়ে অফ করে রেখেছিলাম। এবার গাম টেপটাকে আমি তুলে দেবো। গাম টেপ তোলার পর কি হয়, স্ক্রিনে কিছু আঠা লেগে থাকে, সেই আঠাটাকে এই গাম টেপ দিয়ে একটুখানি ঘষে তুলে নেবে আগে, নাহলে আমি যখন রিডিউসার দিয়ে মুছবো সেই আঠাটা রিডিউসারে রিডিউসারের সাথে মিশে গিয়ে অনেক সময় মেসটাকে অফ করে দেয়। যাতে মেসটাকে অফ না করে তার জন্য কি করলাম, এই যে যে গামটা লেগেছিল গাম টেপের গামটা, সেটাকে আমি একটু ঘষে গাম টেপ দিয়ে ঘষে তুলে নিলাম। এবার তোমরা দেখতে পাচ্ছ লেখাটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার যখন এই ব্ল্যাক পোর্শনটা আমি প্রিন্ট করব, ঠিক একই প্রসেস, ব্ল্যাক পোর্শন প্রিন্ট করার আগে রিডিউসার বা বেঞ্জিল দিয়ে আমরা একটু মুছে নেব। মুছে নেওয়ার পর সেই জায়গাটাকে দুদিক দিয়ে মুছবো, ঠিক এইভাবে ধরে মুছে দুদিকে মুছবো, ন্যাকড়া দিয়ে সুতি সুতির ন্যাকড়া দিয়ে দুদিক দিয়ে একটু হালকা করে দুপাশে দুটো ন্যাকড়া নিয়ে লেখার উপর দিয়ে হালকা করে একটু মুছে নিতে হবে। মুছে নিয়ে আবার শুকনো ন্যাকড়া দিয়ে তেলটাকে তুলে দিয়ে তারপর কালি দিয়ে ইমপ্রেশন টানতে হবে। যেমন আমার বেঞ্জিল দিয়ে আমি মুছে নিচ্ছি। তবে ক্রোমোলিনের উপর বেশি বেঞ্জিল ঘষবে না, মানে ক্রোমোলিনকে গালিয়ে দেয় বেঞ্জিল, তাই ক্রোমোলিনের উপর হালকা করে বেঞ্জিলটাকে ঘষে নেবে, পারলে রিডিউসার দিয়ে তোমরা পরিষ্কার করবে।
স্ক্রিন পরিষ্কার করে আমি নিয়েছি, আমার দুটো ইমপ্রেশন টানা হয়ে গেছে, গোল্ডেন আর মেরুন। আমি সেই দুটো জায়গা অফ করে দিয়েছি। এবার যেটা টানবো সেটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক পোর্শন আমার টানা বাকি, এটা ঠিক এটার উপর আমার ব্ল্যাক প্রিন্ট হবে। তাই আমি প্রথমে রাফ মেরে দেখবো। রাফের দেখতে পাচ্ছ ব্ল্যাকের পোর্শন খুব সুন্দর ওপেন আছে। P twenty four by P two hundred forty one Lake Road Kolkata, পুরো লেখাটাই পুরো পরিষ্কার আছে। এবার আমি আমার কপিতে, অরিজিনাল কপিতে মেরে যাব। এক্ষেত্রে বলে রাখি, আমি যে তিনটে ইমপ্রেশন টানলাম, তিনটে ইমপ্রেশন কিন্তু একই পিনে রেখে টানছি, কারণ একই পজিশনে ছাপা হচ্ছে। সুতরাং এই পিনের যেন নড়চড় না হয়। একটু সামনে এনে দেখাতে বলবো, পুরো পরিষ্কার ছাপা নিচের পোর্শনটা। বন্ধুরা তোমরা ভালো করে দেখো যে তিনটে কালার ছাপা হয়েছে, তিনটে কালার, চকলেট বা মেরুন, গোল্ডেন আর ব্ল্যাক। এইভাবে একই পিনে রেখে কিন্তু আমি প্রিন্ট করছি। তো এইভাবেই তোমাদের কাজ করতে হবে যখন দু তিন কালারের কাজ হবে। এছাড়া অনেকে কি করে, সেপারেট ফ্রেম ইউজ করে, সেক্ষেত্রে খাটনি অনেক বেশি।
খাটনি অনেক বেশি, কারণ সেখানে আমাকে তিনটে ফ্রেম, দুটো কালারের জন্য দুটো ফ্রেম এক্সপোজ দিতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে করতে হয়, সেগুলো আমাদের আলাদা এক্সপোজ দিতে হয়, সবসময় একই জায়গায় রেখে কাজ করা যায় না। বিশেষ ক্ষেত্রে লোগোর ক্ষেত্রে আমাদের আলাদা এক্সপোজ দিতেই হয়, একই ফ্রেমের মধ্যে কিন্তু এক পিনে ছাপা যায় না, সেক্ষেত্রে বারবার পিন চেঞ্জ করতে হয়। তা যেহেতু এটা স্ট্রেট ছাপা, কখনো আবার কোনো লোগো ছাপা হলে আমি তোমাদের সামনে তুলে ধরবো কীভাবে লোগো প্রিন্ট করতে হয়। তা এটা যেহেতু স্ট্রেট একই জায়গায় তিনটে পজিশনে ছাপা, কিন্তু একই জায়গাতে, সেক্ষেত্রে আমি একটা পিনে রেখেই আমি অফ করে পুরো ব্যাপারটাকে অফ করে করে আমি প্রিন্ট করলাম তিনটে কালার। এইভাবে আমি নিচের পার্টটা কমপ্লিট করব। কমপ্লিট করার পর কি করব, এই উপরে আরেকটি ছাপা আছে, উপরে ডান দিকের কোনায় টপে ডান দিকে রাইট হ্যান্ড সাইডে একটা প্রিন্ট রয়েছে কোম্পানির নাম, সেই নামটা আমি প্রিন্ট করব এই ব্ল্যাক পোর্শনটা প্রিন্ট হওয়ার পর। তা আগে এই ব্ল্যাক পোর্শনটা আমি কমপ্লিট করব। কমপ্লিট হতে এক একটা ইমপ্রেশন মোটামুটি পাঁচশো letterhead টানতে এক একবার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগে। যাদের হাতে স্পিড বেশি তারা চল্লিশ মিনিটেও বা পঁয়ত্রিশ মিনিটেও কমপ্লিট করতে পারে, কিন্তু আমার মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে পাঁচশো ইমপ্রেশন টানতে। পরে যখন উপরে প্রিন্ট করব তখন তার জন্য আবার আবার আলাদা প্রিন্ট পিন করতে হবে। সেই পিনটা কীভাবে করব তখন আবার দেখিয়ে দেবো। ব্ল্যাক কমপ্লিট হয়ে গেল। এবার আবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে ব্ল্যাক ইঙ্কটাকে পুরোপুরি ফ্রেম থেকে তুলে ফেলতে হবে, কারণ নিচের পোর্শন আমার কমপ্লিট। এবার যেটা হবে সেটা হচ্ছে উপরের পোর্শন টপ। টপে একটাই ইমপ্রেশন আছে, শুধু গোল্ডেনে প্রিন্ট হবে একটা ইমপ্রেশন, সেটার জন্য আমাকে আবার আলাদা করে পিন করতে হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে যেন কোনো ডার্ক কালার, আমি বারবার বলছি, এর এই প্রিন্টের আগেও বলেছি যে গোল্ডেন বা সিলভার প্রিন্ট করার আগে কোনো ডার্ক কালার প্রিন্ট করা হয়ে থাকলে সেটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, নাহলে গোল্ডেন বা সিলভারের কালার ফুটবে না। এক্ষেত্রে একটা বলে রাখি, কেউ যদি ধরো কোনো মিডিলম্যান, অনেক মিডিলম্যান আছে যারা কাজ করে না কিন্তু আমাদের দিয়ে কাজ করায়, তাদের ক্ষেত্রে কিভাবে করব, কি রেট নেব, এটাও অনেকে জানতে চেয়েছে, দাদা ওই কাজটা কি রেট হবে। তো এই সমস্ত যারা letterhead কেউ একজন অর্ডার নিয়ে আসছে, তোমাকে দিয়ে শুধু প্রিন্ট করে নিয়ে যাবে, সেই হয়তো printing-এর কাজ মার্কেট থেকে গিয়ে করিয়ে নিয়ে আসে কারো কাছ থেকে, তোমার মতো কারো কাছ থেকে হয়তো ছাপতে এলো, স্ক্রিনে ছেপে মালটা কমপ্লিট করবে। সেক্ষেত্রে রেট যেটা হবে, আমরা যেটা নিই তিরিশ পয়সা পার ইমপ্রেশন নিই, গোল্ডেনের ক্ষেত্রে পঁয়ত্রিশ পয়সা ইমপ্রেশন। অর্থাৎ এই যে আমি লেটার হেডটা করলাম, এখন পর্যন্ত তিনটে ইমপ্রেশন মেরেছি, তিনটে ইমপ্রেশন মানে দেড় হাজার ইমপ্রেশন, দেড় হাজার ইমপ্রেশনে মানে প্রায় পাঁচশো টাকার কাজ আমি এখনো পর্যন্ত করেছি প্রায়।
তা তোমরা সেইভাবেই কাজ করবে। আর যদি ডাইরেক্ট তোমাদের অর্ডার থাকে, এই একটা letterhead যেটা কমপ্লিট করলে পর একশো করে কমপ্লিট করলে পর তিনশো টাকা পার শ, অর্থাৎ একশো লেটার হেডের খরচ পড়বে তিনশো টাকা। এক্সিকিউটিভ বন্ড পেপার দিয়ে হান্ড্রেড জিএসএম বন্ড পেপার দিয়ে একশো লেটার হেডের খরচ পড়বে হচ্ছে তিনশো টাকা, অর্থাৎ পাঁচশো letterhead এটা কমপ্লিট হলে পর কাস্টমারের জন্য মিনিমাম দেড় হাজার টাকা, এর কমে এই letterhead দেওয়া যায় না। তা আমি এই ব্যাপারটাও তোমাদের বলে দিলাম যে আমরা যারা কাজ করি শুধু যদি printing করে দিই, তো printing য়ে প্রত্যেকটা ইমপ্রেশন গোল্ডেন সিলভার বাদে প্রত্যেকটা ইমপ্রেশন হচ্ছে তিরিশ পয়সা করে, অর্থাৎ কেউ যদি পাঁচশো letterhead ছাপতে দেয় সিঙ্গেল কালারে তখন তার জন্য পড়বে দেড়শো টাকা। যেহেতু এটা চারটি ইমপ্রেশন আছে, চার পনেরো ষাট, ছশো প্লাস আরও পঁচিশ টাকা, ছশো পঁচিশ টাকা পড়বে, মানে গোল্ডেন আর সিলভার ছশো সাড়ে ছশো টাকা পড়বে, যেহেতু গোল্ডেন আমি দুবার মারবো, সাড়ে ছশো টাকা এর printing চার্জ পড়বে। এটাকে মাথায় রাখতে হবে। আমার ফ্রেম পরিষ্কার হয়ে গেছে। এইবার যেটা আমার করতে হবে সেটা এই ব্ল্যাক পোর্শনটাকে আমি আবার সোনা কোট দিয়ে অফ করে দেবো, কারণ ব্ল্যাকের কাজ হয়ে গেছে। ব্ল্যাক পোর্শনটাকে আমি সোনা কোট দিয়ে অফ করে গোল্ডেন কালারের ইমপ্রেশনটা আমি ওপেন করব। আমি পুরো পার্টটাই অফ করে দিলাম, নিচের পুরো পার্টটাই অফ করে দিলাম, দেখতে পাচ্ছ। অফ করার পর ঠিক একই প্রসেস, আমি ড্রায়ার দিয়ে শুকিয়ে নেব। ড্রায়ার দিয়ে শুকানোর পর আমি উপরের পার্টটাকে খুলে দেব। আমার নিচের পোর্শন কমপ্লিট। এইবার যেটা করছি, উপরের পার্টটা আমি এই গাম শিট দিয়ে ঢেকে রেখেছিলাম, গাম শিট উঠিয়ে দিলাম, নিচের পার্ট উপরের পার্টটা আমি ওপেন করলাম। এখানে কোনো গাম লেগে নেই, যার জন্য আমি তুললাম না। আমার ম্যাটারের মধ্যে কোনো গাম লেগে নেই। এর আগেই বলেছি ম্যাটারের মধ্যে যদি কোনো গাম লেগে থাকে সেক্ষেত্রে গাম শিটটা দিয়ে হালকা করে ঘষে দিতে হবে যাতে গামেরটা উঠে আসে। নাহলে আমি ডিকোটা রিডিউসার দিলে কী হবে, রিডিউসার গাম গলে গিয়ে লেখার মধ্যে ঢুকে যায়, সেক্ষেত্রে printing য়ে অসুবিধা হয়। এবার হচ্ছে আমাকে আবার নতুন করে পিন করতে হবে উপরের পার্টটা। পিন করার নিয়ম এক, যেইভাবে আমি নিচের পার্টটা পিন করেছিলাম ঠিক একইভাবে উপরের পার্টটা আমাকে পিন করতে হবে। উপরে গোল্ডেন কালারের প্রিন্ট, গোল্ডেন ইমপ্রেশন মারতে হবে। আমার পিন করা হয়ে গেছে। তোমাদের এই পিনটা আমি আর দেখাইনি, কারণ তোমাদের পিন করা দেখিয়েছি কীভাবে পিন করতে হবে, সে অনুযায়ী আমি এখানে পিন করে নিয়েছি। এবং পজিশন অনুযায়ী ঠিক রাইট সাইডে letterhead top of the right সাইডে প্রিন্ট হবে, ঠিক হাফ ইঞ্চি বাদ দিয়ে। তার আগে কয়েকটা আমি প্রতিবারের মতো রাফ মেরে নেব, গোল্ডেন কালি দিয়ে দিচ্ছি আমি, কয়েকটা রাফ মেরে দেখে নেব যে ঠিক আছে কিনা।
মোটামুটি পুরো পরিষ্কার লেখা আছে, গোল্ডেনে ছাপা আছে, দেখতে পাচ্ছ পরিষ্কার আছে। আমি রাফ মেরে নিলাম। এইবার আমি ফাইনালি আমার লেটার হেডের মধ্যে প্রিন্ট করব। একটু চোখ দিয়ে নিলাম, দেখতে পাচ্ছ সুন্দর পুরো পরিষ্কার। এ হচ্ছে কমপ্লিট letterhead, একটা কমপ্লিট letterhead, যার নিচে তিনটে ইমপ্রেশন, উপরে একটা ইমপ্রেশন গোল্ডেনে। এই লেটার হেডটি কত কি খরচ সমস্ত কিছু আমি বলে দিয়েছি। তোমরা অনেকেই বলতে পারো যে এত খরচ করে কেন letterhead করতে, ডিজিটাল করলে হয়তো তার থেকে কম খরচ হয়ে যেত। কিন্তু ডিজিটালের যে সোভারনেস আর স্ক্রিনের যে সোভারনেস, দুটো আকাশ পাতাল তফাৎ। এখনো বড় বড় কোম্পানিরা কিন্তু এই স্ক্রিনেই তাদের letterhead print করে, কিন্তু যাদের হিউজ পরিমাণে লাগে, যেমন ল্যাব, বিভিন্ন ল্যাবের ওদের মানে ওই ফোর কালারের ছাপা হয়, সেগুলি ওদের খরচ করে পোষাবে না, কেননা হিউজ পরিমাণে ওদের ইউজ হয়। তা এই ছিল আমার ফোর কালারের বা চারটে ইমপ্রেশনে letterhead, যার নিচে তিনটে উপরে একটা ইমপ্রেশন কমপ্লিট করে এই কমপ্লিট letterhead তোমাদের দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে কিভাবে প্রিন্ট করতে হবে, কিভাবে এক একটা অফ করে কালারগুলো ইমপ্রেশন মারবে, পুরোটাই আমি দেখালাম, পুরো হাতে কলমে দেখালাম, লাইভ নিজে কাজ করে দেখালাম। আশা করি তোমরা বুঝেছো। এবং তোমাদের এরপরেও যদি কোনো প্রবলেম হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে ফোন করবে, আমি তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। ভিডিও শেষ করার আগে আবারও আরেকবার বলে দিই, আমি কিন্তু অফলাইন স্ক্রিনের কাজ শেখাই এবং তার খরচ তিন দিনে মাত্র তিন হাজার টাকা। তোমরা যদি প্রতিদিন পার ডে হিসাবে কাজ শিখতে চাও, পার ডে হিসাবেও কাজ আমি শেখাই। আমাকে অ্যাট এ টাইম তিন হাজার টাকা দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, এবং ছেলে মেয়ে প্রত্যেকেই এই কাজটি শিখতে পারবে। এর জন্য তোমরা যেদিন ক্লাস করবে সেদিনই তুমি আমাদের আমাকে পেমেন্ট করতে পারো, সেদিনে পেমেন্ট করতে পারো, যেদিন যেদিন ক্লাস করবে, অর্থাৎ তিন দিনের পেমেন্ট তুমি তিন দিনেই করতে পারো। অ্যাট এ টাইম দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। আজ তবে এইটুকু, আবার পরে আরেকটি ভিডিওতে দেখা হবে। নমস্কার।